আমি জীবনেও ভাবতে পারি নাই পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ এমনভাবে জিতবে। দর্শক, বাংলাদেশের ইতিহাস করা জয় দেখে লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশ দলকে নিয়ে একই বললেন, যা শুনে রীতিমতো অবাক পুরো বিশ্ব। দর্শক, পাকিস্তানের বিপক্ষে এ যেন এক নতুন জয় ছিনিয়ে নিয়েছে বাংলাদেশ দল। বলাই যেতে পারে পাকিস্তানের বিপক্ষে এই প্রথম এত ব্যবধানে জিতেছে টাইগাররা, যেখানে পাকিস্তানকে মাত্র 110 রানেই অল আউট করে দিয়ে রেকর্ড করে দিয়েছিলেন বাংলাদেশ দল এবং 110 রান খুব সহজেই জিতে নেয় পারভেজ হোসেন ইমনের ব্যাটিং তাণ্ডবে। এদিকে বাংলাদেশের এমন জয় দেখে লাইভে এসে মাশরাফি বিন মুর্তজা বলেন, আমি কখনোই ভাবতে পারি নাই যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ এভাবে জিতবে, কেননা পাকিস্তান আমাদের থেকে অনেক শক্তিশালী। ভেবেছিলাম পাকিস্তানের বিপক্ষে এক লজ্জাজনক হার পাবে বাংলাদেশ, তবে বাংলাদেশের বোলাররা যে করে দেখালেন, বিশেষ করে মুস্তাফিজ ও তাসকিন আহমেদরা যে বল করে দেখালেন অবিশ্বাস্য এবং খুব সহজে ম্যাচটিকে জিতিয়ে নিয়েছেন পারভেজ হোসেন ইমন। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল, সামনের ম্যাচ আরও ভালোভাবে জিতবে বাংলাদেশ এবং আশা করি তাদেরকে হোয়াইটওয়াশ করে বাংলাদেশ বদলা নেবে।